আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করছি সকলেই আল্লাহ পাকের ফজলে ভালোই আছেন। আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করব কিভাবে আমরা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ সঠিক নিয়মে আদায় করব। আশা করি আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন। যেহেতু আমাদের সামনে রয়েছে ঈদুল আজহা, যেটাকে আমরা কোরবানির ঈদ বলে থাকি, তো আমরা আজকে শিখব কিভাবে আমরা ঈদুল আজহার নামাজ আদায় করব, ঈদুল আজহা কিভাবে আদায় করতে হয়। তো আমি যেহেতু পরিপূর্ণভাবে প্রস্তুত হয়েছি নামাজের জন্য, এজন্য আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবার চেষ্টা করব কিভাবে আমরা নামাজ পড়ব। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে, আমাদেরকে আগে জানতে হবে ঈদুল আজহার নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ম কি। ঈদুল আজহার নামাজ কিংবা ঈদুল ফিতরের নামাজ, এক কথায় ঈদের নামাজ ছয় তাকবীরের সাথে, অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতে হয়। বিভিন্ন দেশে যেহেতু ইমামদের মত বিরোধ থাকার কারণে বিভিন্নভাবে পড়া হয়। তো আমরা যেহেতু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মাসলাক অনুসরণ করে চলি, তিনার মতাদর্শই লালন করে থাকি, এজন্য আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেভাবেই আমাদের নামাজকে আদায় করে থাকি। ঈদের নামাজে যে অতিরিক্ত ছয় তাকবীর, এই ছয় তাকবীরগুলো আমরা কিভাবে দিব? হ্যাঁ, অনেকেই হচ্ছে এই ছয় তাকবীর দিতে গিয়ে বিঘ্নতা ঘটিয়ে ফেলে, যার কারণে নামাজের ত্রুটি দেখা দেয়, নামাজ বিচ্ছিন্ন হয়ে যায়, এমনটা যেন না হয়। তো আজকের এই পুরো ভিডিও দেখলে আপনি আশা করি ইনশাল্লাহ সুন্দরভাবে সঠিক নিয়মে ঈদুল ফিতর বলেন, ঈদুল আজহার বলেন, ঈদুল আজহার নামাজ সম্পূর্ণভাবে আদায় করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমি দাঁড়িয়ে আছি, এখন আমি যেহেতু দাঁড়িয়ে গেছি কেবলা দিকে, আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এখন আমি নিয়ত করব। তো একটা জিনিস আমাদেরকে সবার এটা মাথায় রাখতে হবে যে নিয়ত করা ফরজ, নিয়ত পড়া ফরজ না। আমরা নিয়ত করব, আর নিয়তের সম্পর্ক হচ্ছে অন্তরের সাথে। যেহেতু আমরা জায়নামাজে দাঁড়িয়ে গেছি, তো আমাদের এটা সবারই মাথায় এটা রয়েছে যে আমি ঈদের নামাজ পড়ছি, এটাই আমার নিয়তের জন্য যথেষ্ট হয়ে যাবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে তাকবীরে তাহরিমা বলি, ইমাম সাহেব যখন হাত বাঁধবে, আল্লাহু আকবার, আমাদের কাজ হবে তখন সানা পড়া। আমরা সানা পড়ব। সানা পড়ার পরে ইমাম সাহেব হচ্ছে অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। তাকবীরগুলো আমরা এভাবেই দেওয়ার চেষ্টা করব। আল্লাহু আকবার। প্রথম তাকবীর আমরা হাত উঠাবো, হাত ছেড়ে দিব, এটা হাত বাঁধবো না। অনেকে হাত বেঁধে ফেলে, হাত উঠবে, ছেড়ে দেব। আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর, হাত ছেড়ে দিব। এরপরে হচ্ছে তৃতীয় তাকবীর, ইমাম সাহেব তৃতীয় তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবে। তাহলে এখানে আমাদের অতিরিক্ত যে তিনটা তাকবীর রয়েছে, এই তিনটা তাকবীর সম্পূর্ণ হয়েছে। বাকি আমাদের যে তিনটা তাকবীর রয়েছে, পরবর্তী রাকাতে এই তিন তাকবীর ইমাম সাহেব আমাদেরকে সম্পূর্ণ করাবেন। এরপরে কাজ হচ্ছে ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, এরপরে অন্য সূরা মিলাবেন, তারপরে ইমাম সাহেব রুকুতে যাবেন। যেভাবে স্বাভাবিক নিয়মে আমরা নামাজ পড়ে থাকি, নামাজের রুকু সেজদা করি, ঠিক একই নিয়মে ইমাম সাহেব রুকুতেও যাবেন, সেজদাও করবে। সেজদা করা শেষে ইমাম সাহেব দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা তিলাওয়াত করবেন। এরপরে সূরা ফাতিহার সাথে অন্য আরো একটি সূরা সংযুক্ত করবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে অতিরিক্ত যে তিনটা তাকবীর রয়েছে, ইমাম সাহেব ওই তিন তাকবীরের জন্য আবার তাকবীর দিবেন, আল্লাহু আকবার। আমরা তখন হাত ছেড়ে দিব, তাকবীরগুলো আমরা এভাবে দিব, হাত ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। আবার ইমাম সাহেব তৃতীয় তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। এরপরে চতুর্থ তাকবীরে ইমাম সাহেব রুকুতে যাবেন, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরে রুকুতে যাবে, স্বাভাবিক নিয়মে সেজদা করবেন। এরপরে আবার সেজদা থেকে উঠে তাশাহুদ, তারপরে দুরূদ শরীফ, দোয়া মাসুরার মাধ্যমে, এরপরে সালামের মাধ্যমে ইমাম সাহেব নামাজ শেষ করবেন। আমাদের ঈদের নামাজ এইভাবেই সম্পূর্ণ করতে হবে। যদি আমরা এই নিয়মে সঠিকভাবে, সুন্দরভাবে তাকবীরগুলো বলে যদি আমরা ঈদের নামাজ আদায় করতে পারি, ইনশাআল্লাহ তবে আমাদের নামাজ সঠিক বলে গণ্য হবে। আমরা সবাই চেষ্টা করব তাকবীরগুলো মুখে বলার জন্য এবং যেভাবে হাতগুলোর বর্ণনা দেওয়া হয়েছে, কোন তাকবীরে কিভাবে হাতগুলো আমরা বাঁধবো এবং ছাড়বো, এগুলোকে আমরা সবসময় ফলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।